যে ইউকে থেকে অনেক লোক কিন্তু বাংলাদেশে কোরবানি না দিয়ে বিশ্বের অন্যান্য দেশে কোরবানি দিচ্ছে।
মনোয়ার ভাই, ঈদ উপলক্ষে দেশো কিলা রেমিটেন্স যায়?
ঈদ উপলক্ষে নর্মালি এই সময়ে অন্য বছরের অন্যান্য সময়ের তুলনায় রেমিটেন্স সাধারণত একটু বেশিই যায়। বাট এইবার আমার মনে হয় বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, ওয়েদার কন্ডিশন, স্পেশালি সিলেটে তো আপনারা শুনছেন যে প্রায় সময় মানে সিলেটের অঞ্চলগুলো বন্যা কবলিত হয়ে যাচ্ছে। সেহেতু এইবারের রেমিটেন্সের ফ্লোটা নর্মালি অন্যান্য বছরের তুলনায় একটু একটু কম। আশানুরূপ কোনো ধরনের এই রেমিটেন্সের ফ্লোটা বাংলাদেশে হচ্ছে না।
অনেক সময় তো দেখা যায়, বিশেষ করে আপনি যেটা বলছেন সিলেটে বন্যা হচ্ছে, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে কিন্তু প্রবাসীরা বেশি রেমিটেন্স পাঠান। তার উপর তো কুরবানির ঈদ, যাকে বলে ঈদুল আজহা, তো উল্টা হলো কেন?
এইবারে বন্যা কবলিত হওয়ার কারণে মেইনলি এটা তো হয়েছে তো কুরবানির ঈদ, এমনও তো হওয়া দেখা যাইতেছে যে আমার যেটুকু ধারণা যেটুকু, বাংলাদেশে তো অনেক জায়গায় আপনার কোরবানির যে পশুর হাট যেটা বসবে, ওইটাও তো মনে হয় হওয়ার মনে হয় কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই। তাছাড়া এখন আমার কাছে আরেকটা পয়েন্ট আমার কাছে মনে হইতেছে যে ইউকে থেকে অনেক লোক কিন্তু বাংলাদেশে কোরবানি না দিয়ে বিশ্বের অন্যান্য দেশে কোরবানি দিচ্ছে। সো সেটারও একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট আছে।
সেক্ষেত্রে তো বিভিন্ন চ্যারিটি সংস্থার মাধ্যমে আরবের বিভিন্ন দেশে চলে যাচ্ছে, আফ্রিকার বিভিন্ন দেশে কুরবানি হয়ে যাচ্ছে।
আফ্রিকার জি, জি।
এর প্রভাব কি আপনি মনে করেন পড়ছে?
এর প্রভাব অবশ্যই পড়ছে। প্রভাবটা পড়ছে এই বিশেষ করে এই যে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ এবং হইলো গিয়ে এখন বেশিরভাগ লোক কমফোর্ট ফিল করে আপনার ওই আফ্রিকা বা বিশ্বের বিভিন্ন দরিদ্র কবলিত অঞ্চলে কুরবানি ওইখানে মানুষ প্রেফার করতেছে।
এর জন্য কি আপনি মনে করেন বাংলাদেশের রেমিটেন্সটা কমে যাচ্ছে?
কুরবানির সময় এই জন্য আমার মনে হয় এই স্পেশালি ওই ওয়েদার কন্ডিশনের কারণে একটু কম, অন্যান্য বছরের তুলনায় রেমিটেন্স ফ্লোটা একটু কম।
তো রেমিটেন্সের তো ইনসেন্টিভ আছে, সরকার বলছিল 5%ও কোনো কোনো ব্যাংক দিতে পারে।
রেমিটেন্স আসলে 5% আর 2.5% স্টিল এক্সিস্ট। আর পাশাপাশি আইএফআইসি ব্যাংকের 100% ওন সাবসিডিয়ারি হিসেবে আইএফআইসি ইউকে রেমিটেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আমরা কাস্টমারদেরকে অফার করতেছি। যেমন ফিজের ক্ষেত্রে এখন হইল কি আপনার ধরেন 1 লক্ষ টাকা কেউ পাঠালে মাত্র 2 পাউন্ড লাগতেছে, বা 1000 পাঠালে অনলি 3 পাউন্ড ফিজ লাগতেছে। শুধু আমরা শুধু ওই যে কস্টিংটা আমরা নিতেছি। সো আশা করি এটা কমিউনিটি যারা আছে তারা এই ঈদ উপলক্ষে এই রেমিটেন্স প্রেরণ করে উপকৃত হবেন। অনেক সময় আগে দেখা যেত যে রেমিটেন্সটা পাঠাইলে কয়েকদিন লেগে যেত, 2 দিন বা 3 দিন এরকম লাগতো। এখন কিন্তু ঠিক কিন্তু ঈদের ইভেন যদি কেউ থার্সডেও রেমিটেন্সটা করে আইসা, যদি ব্যাংক খোলা যায় থার্সডেই চলে যাবে। ইভেন ফ্রাইডেতে রেমিটেন্সটা হলে বাংলাদেশ তো ঈদ বোধহয় মানডে, যেহেতু কেউ চায় যদি সানডে রেমিটেন্সটা করতো, সানডেই কিন্তু আমরা কিন্তু যদিও বন্ধ, কিন্তু তারা অনলাইনে যদি কেউ রেমিটেন্স করে মোবাইল অ্যাপসের মাধ্যমে, ওই দিনেই সাথে সাথে উইদিন 10 মিনিটসের ভিতরে কিন্তু বাংলাদেশের যে বেনিফিশিয়ারি আছে, বেনিফিশিয়ারি হাতে চলে যাবে এবং ওনারা চাইলে ঈদের গরু বা ঈদের কোরবানির পশু কিনতে পারবেন।
এটা শুধুমাত্র আইএফআইসি ব্যাংকের অনলাইন?
শুধু আইএফআইসি, হ্যাঁ, অনলাইন অ্যাপস।
যে কোনো ব্যাংকে পাঠাতে পারে?
Any bank, any bank. Majority যারা অনলাইনের এনপিএসবির আন্ডারে আছে, মেজরিটি ব্যাংকগুলোতে কিন্তু আইএফআইসির মাধ্যমে রেমিটেন্স করলে উইদিন 10 মিনিটসের ভিতরে অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যায়।
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।